করবেন কার উপরে? তারা যদি মনে করেন ঠিক আছে, রাজ্যে ঘুরে দেখুন যে জনমতটা কোথায়। এই মিসগাইড করছে টিভি চ্যানেল, আমি তাও বলে দিচ্ছি। সত্য খবর আমার ব্যাপারে অনেক মিথ্যা খবর তারা দিয়েছেন, আমার পুরো ভিডিও তারা দেননি। আজকেও ঝগড়া লাগাবার কথাগুলো বলবেন, সত্য কথাগুলো স্বীকার করুন। সব আপনার প্রায় দশ হাজার অপারেশনের কেস, হার্ট, কিডনি, ব্রেন, এ সমস্ত রুগীরা চিকিৎসা পায়নি, মরণের সঙ্গে পাঞ্জা কষছে। দশ লক্ষ রুগী ফিরে গেছেন। এগুলো কি স্বাস্থ্যকর বিষয়? একজন ডাক্তারের কাছে থেকে আশা রাখি, গ্রামের চাষি যদি আন্দোলন করত, ট্রাক ধর্মঘট হয়, সেটা আরেকটা বিষয়। ডাক্তার এরা শ্রদ্ধার পাত্র, এগুলো বলবেন, আমরা ডাক্তারকে ভালোবাসি, কথাবার্তা তাদের মার্জিত হয়, তাদের কথায় অর্ধেক রোগ ভালো হয়ে যায়। মিডিয়াগুলো দেখাবে না, মিডিয়া দেখাবে ঝগড়ার কথাগুলো। তারা তুলে নিন, অনুরোধ করছি, নচেত জনগণ অত্যন্ত ধৈর্য ধরে আছে। মুখ্যমন্ত্রী তার দায়িত্ব, আমিও একটা মানুষ, একটা জিনিসের সীমা আছে, এই সীমা লঙ্ঘন করে যাচ্ছেন মিডিয়া ধরছে বলে। মিডিয়া তাদেরকে ধরা ছেড়ে দেন তো দেখবেন গেরো আলগা হয়ে যাবে।
সেই কারণে কি আজকে পদক্ষেপ নেওয়া হলো?
হ্যাঁ, আমি তা জানি না, আমি ওই ডেকোরেটরকে চিনিও না, কলকাতা পুলিশ আমার নিয়ন্ত্রণে নেই, আমি কি করে বলবো?
সেই কারণেই কি পদক্ষেপ নেওয়া হলো?
আমার জুরিডিকশনে যদি মন্তেশ্বরে কেউ কিছু করে অবশ্যই তার অ্যাকশন আমি নেব।